এমনি ও খালি আছে সামনে।
আমরা আহার বাহারে আহার করতে আসলাম, আহার করে আবার বাহার হয়ে বেলুড় যাবো।
নিরামিষ থালি আছে, এটা রেস্টুরেন্টের। না
আহার বাহারে আহার করে
তুমি দেখো না, নিরামিষ একশো ফিশ একশো আশি, অনেক কিছু দেবে, পাঁপড় মিষ্টি থেকে শুরু করে সবই আছে।
ওই চত্বর থেকে বেরিয়ে আসলাম, ওই চত্বরে এখন আর ঢোকা যাবে না, তিনটে না বাজলে।
তুমি ফিশ খাবা? তুমি ফিশ
তাও
কি মাছ খাবি?
খাবে?
ভেটকি আছে, কাতলা আছে। না, আমাদের মাছ নেই।
একটা চিকেন, তিনটে ফিশ। বিরিয়ানিও হতে পারে,
বোনও ভালো করে ঠাকুর দেখে দর্শন করে নিচ্ছে, আমরাও করে নিলাম।
ফ্রাইড রাইস আছে, ফ্রাইড রাইস
ওখান থেকে বেরিয়ে ওই পুকুর পাড়টায় ছিলাম অনেকক্ষণ, ওখানে আইসক্রিম টাইসক্রিম খেলাম।
ফ্রাইড রাইসও আছে, একশো কুড়ি টাকা ফিশ ফ্রাইড রাইস। কি দেবো?
তিনটে পিস থালি, তিনটে কাতলা হচ্ছে।
এই ভাই,
তোর থালিগুলো, তোর থালিটা তোর
ফিশ, এটা মানে পোস্ত, এটা ডাল, ভেজ ডাল, আলু ভাজা, পাঁপড়, লেবু। আমার বোনেরও সেম, শুধু আমার বোনপোর আলাদা, চিকেন সাথে চিকেন। আর আমার মায়েরও সেম।
না, তিন চার দিন চিকেন দিলেও কোনো যায় না।
খা, শান্তিতে খা। ওকে দুবেলা তিনবেলা চিকেন দিলে
দাঁড়িয়ে তো কষ্ট হতো বলো তো আসতে? বলছে বাসের কতক্ষণে ভিড়, মনে হয় আমরা যখন আসতাম পাবলিক বাসগুলো তখন ছিল না,
বালি ব্রিজ পার হবো, বালি ব্রিজ পার হবো না, নদী পথে যাবো।
আগে বলতো আমরা দক্ষিণেশ্বর থেকে বালি ব্রিজ যেতাম, কতক্ষণ লাগতো।
তাও ভয় পেতে যেতে, আমরা নৌকা পথে যেত না, তখন তো নৌকা, তখন তো নৌকা ছিল, যখন ছোট ছিলাম তখন নৌকা ছিল।
মা তুললে মা তো উঠতোই না। এখানটা এসে মানে ওষুধটা গায়ে লাগবে না।
তো মা বললো যে ও পারতে দেখা যাচ্ছে মন্দিরটা, এত আলো এত রোদ আমি দেখতেই পাচ্ছি না। তো আস্তে আস্তে দেখো দুটো ব্রিজের নিচ দিয়ে ভেসেলটা যাচ্ছে।
স্বামী বিবেকানন্দ ব্রিজ বা বিবেকানন্দ সেতু আর সিস্টার নিবেদিতা সেতু। তো দুটো সেতুর মাঝখান দিয়ে মানে নিচে নিচ দিয়ে যাব। তো হাওড়ার ব্রিজ তো অনেক পুরনো, তারপর বালি ব্রিজ অনেক অনেক পুরনো, তারপর বিদ্যাসাগর সেতু সেটাও অনেক পুরনো, আর নিবেদিতা সিস্টার নিবেদিতা ব্রিজ বা সেতু এটাও। এই চারটে ব্রিজ এখন আপাতত আছে, আরও অনেক ব্রিজ হয়তো ভবিষ্যতে তৈরিও হবে। তো দেখো ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি, বেশ একটা বেশ ভালো লাগছিল। আর অনেকবার গেছি নদী পথে, মানে নদী পথে বলতে নৌকাতে গেছি। তো একবার নৌকাতে এসেছি, আমার মনে আছে সন্ধ্যা হয়ে গেছিলো ওপার থেকে যখন ফিরছিলাম আবার মানে বেলুড় হয়ে, ওই যে দু হাজার তেরো সালে, তখন মানে তখন খুব ভয়ও করছিল, শীতকাল ছিল। আর একটা নৌকাতে মানে অনেক লোকজন তুললে যেটা হয়, তো ওই জন্যই আস্তে আস্তে এখন নৌকাটা তুলে দেওয়া হচ্ছে। আর ভেসেলটা যেটা বলছিলাম যে ভেসেল নাকি কখনো ডোবে না, তা আমার হাজব্যান্ডের মুখেই শোনা কথা যে ভেসেল খুব সহজে মানে ডোবে না, মানে ঠিকঠাকভাবে যাত্রী নিয়ে যায়, যাতায়াত করে। তো ওই জন্য তো উঠলাম, তারপর তবুও তবুও বলছিলাম যাবো না, যদিও যাই মানে সড়ক পথে যাবো, মানে ব্রিজ বালি ব্রিজের ওপর দিয়ে হয়তো গাড়ি করে যাবো। তো আমার বোনপো বললো না চলো এইভাবেই যাই। বারবার বললাম যে তোর মেশো নেই, তোর বাবাও সাথে নেই, এইভাবে যাবো না। তো যাই হোক, তো গেছি, ভালোই হয়েছে, ভালোভাবে ঘুরেও এসেছি। তো দেখো ব্রিজের নিচটা পার করে নিলাম, আর খুব বেশি সময় লাগে না জলপথে গেলে, জোয়ার থাকলে তো আর কথাই নেই, আরো তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। ভেসেলে করে যখন যাচ্ছিলাম তখন নদীর ওপারটায় দেখছিলাম কতগুলো বাচ্চা খুব সুন্দর করে মজা করে স্নান করছে, সাঁতার কাটছে, উপর থেকে জলে ঝপ করে ঝাঁপ দিচ্ছে। দেখে খুব মজা লাগছিল, ভালো লাগছিল। একটা সময় এইভাবেই সবাই গঙ্গাতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটতো, স্নান করতো। বাড়ির মেয়েদেরকেও দেখছিলাম কাচাকাচি করছে, স্নান করছে, বাসন ধুচ্ছে। তো নদী তখন মানে প্রতিদিনই নদীর পাড়, মানে যে আমরা যে সুবর্ণলতার গল্পও পড়েছি, সেখানেও নদীপথে আহ গঙ্গা স্নানে মানে সবাই আসতো। এই যে ব্যাপারগুলো, মানে যেরকম আমরা পুকুর ব্যবহার করি, সে পুকুরের মতোই গঙ্গাটাকে সেভাবেই সবসময়ের জন্য ব্যবহার হতো সব কাজে। তাই জন্য তো গঙ্গাকে সমস্ত কাজেই আমরা নিমন্ত্রণ করি, তাই না? বিয়ের সময় জল সইতে আসা যে আমরা করি, গঙ্গাকে জল সই করা হয়। তো এখন সেই গঙ্গাকে পাওয়া যায় না বলে সেখানে পুকুর টুকুরে করা হয়, মানে এতটা দূর আসা হয় না বলে, গঙ্গা তো গঙ্গার মতোই আছে। তো সেগুলো ভাবছিলাম, আমরা তো প্রকৃতির থেকে সবসময় দূরে থাকি, আহ কিন্তু একটা সময় সমস্ত বাচ্চা বড় সবাই এই গঙ্গাতেই বিভিন্ন রকম স্নান সারা, মানে নিত্য প্রয়োজনীয় যা যা জিনিস করা বা গঙ্গা থেকে জল তুলে নিয়ে বাড়ির ঘরের কাজকর্ম করা, সেগুলোও করা হতো। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি বেলুড় মঠের কাছাকাছি। ওপারে বেলুড় মঠ দেখা যাচ্ছে, আর এপারে মা ভবতারিণী মন্দির, মানে দক্ষিণেশ্বরের মন্দিরটা আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, আর ওপারে বেলুড় মঠটা কাছাকাছি চলে আসছে। আর জলটা দেখেছো একদম চকচক করছে, সূর্যের জলের মধ্যে যখন এ পড়ছে ঝিলিক দিচ্ছে একদম জল। খুব বেশি সময় লাগেনি, তাড়াতাড়ি ওপারে পৌঁছে গেছিলাম। উম তিনটের সময় গেট খোলার কথা, কিন্তু আমরা পৌঁছে গিয়ে কিছুক্ষণ বসেও ছিলাম ওখানে, তারপর গেট খুলেছিল। আর দুটো তো গেট আছে ওদিকে, যে বড় গেটটা দিয়ে আমরা সবসময় বেরিয়েছি, আর ছোট গেটটা দিয়ে আহ মানে যখন মানে ফেরত আসতাম তো ছোট গেট দিয়ে আসতাম।
আমরা বসে আছি, গেট খোলেনি এখনো, তিনটে বাজে এখন এসছি এই পারে।
তো আজকে যখন গেছি তখন দেখলাম বড় গেটটা দিয়ে আমাদের যেতে হলো, আর ছোট গেটটা দিয়ে যেতে হলো।
এরকম করে থাকতে চাপ নেই।
আর বড় গেটটা যে জিনিসটা খুঁজছিলাম, যে বড় গেটটার মধ্যে না একটা গাছ আছে, গাছের মধ্যে যেটা আমাদের মানে রামকৃষ্ণ উম আশ্রমের বলা যায়, বা একটা যেটা লোগো থাকে যে নাগকেশরের এক ফুলের একটা এ থাকে, তো সেই গাছের মধ্যে না নাগকেশরের একটা ফুলের গাছ জড়ানো থাকতো। তো সেই গাছটা আমি খুব খুঁজছিলাম, তো দেখলাম সেটা বড় যে গেটটা সেদিকে, কিন্তু আমাদের তো ছোট যে গেটটা এখানটা দিয়েই মানে এন্ট্রিটা হয়েছে, তাই জন্য এটা দেখতে পাইনি।
গেট খুলে যাবে তাই।
কিন্তু রামকৃষ্ণ মিশনের যত প্রতিষ্ঠান থাকে সেখানে আমি দেখেছি এই গাছটা থাকেই।
এটা সেই মা সারদার মন্দির মনে হচ্ছে।
জানি না তোমরাও এটা কখনো ফলো করেছো কিনা, দেখবে এই নাগকেশরের
দেবদারু গাছ আঠারোশো আটানব্বই সালের আগের গাছ।
হ্যাঁ, ওইটারই ওখানে মানে ওইটা আছে,
যে প্যাঁচানো প্যাঁচানো জড়ানো যে গাছটা, সেই ফুল থাকে বেশ সুন্দর, ওইটা থাকে।
ওটা দিয়ে বেরোনো যাবে না, বেরিয়ে ওইটা ঠিক
তো আমরা এখন এই মাঝখানের দিকটায় ঘুরছি, আর
আটানব্বই সাল, তা তার আগে থেকে গাছটা।
আমাদের এদিক দিয়ে বার করেছে, আমরা ওদিক দিয়ে এসেছিলাম সেবার।
দেখতে থাকো আরো অনেক ভালো ভালো জিনিস তোমাদের সাথে একটু শেয়ার করব।
এই যে নদী,
ছোটবেলায় অনেকবার এসেছি এখানে, খুব ভালো লেগেছে। উম আর তখন না নদীর পাড়টা ঘেরা থাকতো না, এখন যেরকম নদীর পাড়টা একদম ঘেরা থাকে, উম কিন্তু আগে সেটা থাকতো না।
এগুলো মনে হয় সমান করেছে, এগুলো অনেক উঁচু উঁচু ছিল, মাটি করে ফেলে এগুলো সমান করেছে।
তো এখানে ভিডিও করা নিষেধ, মানে এমনি ভিডিও করা যাচ্ছে, কিন্তু উম বেলুড় মঠের যে মূল যে মন্দিরটা ওখানে ভেতরে ভিডিও করা নিষেধ, তো ওখানে ভিডিও করিনি।
সে যাওয়া যায়। ওই ওটাতে সবাই মিলে উঠবো না,
আর যেখানে মানে মেন যখন এই জায়গাটা কেনা হয়েছিল আমাদের, মানে স্বামী বিবেকানন্দ যখন এই জায়গাটা কিনেছিলেন, তখন একটা মানে সেখানে একটা আম গাছ ছিল, সেই আম গাছটার পিছনেই একটা বাড়ি, সেই বাড়িটাতেই উনি থাকতেন। তো ওইগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব। ওইগুলোর বাড়িটার ভিতরটাতে যাওয়া মানে ফটো তোলা নিষেধ, তো ওই জন্য সেভাবে ফটো তোলা হয়নি। তো বারণ তো কেউ শুনছে না, সবাই ভিডিও করছে। তো আমিও প্রথমে ভিডিও করিনি, তো আমার বোন ঠিক ভিডিও করে আমাকে দিয়েছে, সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আমি একটু ভয় পাই এগুলো থেকে। তো দেখো এই জায়গাটা, তো এখানে যে গাছটা আছে, একটা বড় আম গাছ আছে এখানে, দেখো রাম অনেক এ রয়েছে, রামকৃষ্ণ দেবের একটা ঘর রয়েছে, এরকম অনেক কিছু আছে, তার বিছানাপত্র জিনিসপত্র রয়েছে। আর এই যে এই বাড়িটা দেখো, এই যে পিলার মতো করা আছে, এই আম গাছটাকে রক্ষণ করার জন্য, মানে সংরক্ষণ করার জন্য পিলার দুটো করা, কারণ আম গাছটা অনেক প্রাচীন। তো এই যে বাড়িটা, এই বাড়িটা একতলা বাড়ি ছিল, পরে দোতলা করা হয়েছিল। আর ওই দোতলার দক্ষিণ দিকের ঘরটাতেই স্বামী বিবেকানন্দ থাকতেন, আর স্বামী বিবেকানন্দ ওই ঘরটাতেই দেহত্যাগ করেছিলেন। আর এই আম গাছটা যে দেখালাম, এই আম গাছটার তলায় উনি মানে গ্রীষ্মকালে মানে এখানে একটা চৌকি বা খাটিয়া পেতে উনি শুতেন, মানে দক্ষিণে যে গঙ্গার যে হাওয়াটা আসতো সেটা। আর দেখো এই বারান্দা থেকে উপর থেকে এটা তুলেছিলাম, খুব সুন্দর লাগছিল উপর থেকে জলের গঙ্গাটাকে দেখতে। আর খুব সুন্দর বড় বড় সব জানলা, যেগুলো আগেকার দিনে বড় জানলা থাকতো একদম মেঝে থেকে একদম ছাদ পর্যন্ত সেরম জানলা। আর ঠান্ডা হাওয়া, গঙ্গার একদম ঠান্ডা হাওয়া। তো একটু শর্টস ভাবে ভিডিও করেছে, একটু বড় করে করেছে, তো সেভাবেই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো গাছটা অনেকটা প্রাচীন, দেখলে বুঝতেই পারবে, এরম পিলার দিয়ে দিয়ে থাম্বা করে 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 রেখেছে গাছের ডালগুলোকে, নালে ভেঙে ঝুলে পড়ে যাচ্ছিল এই জন্য। তো এইটা মানে এই জায়গাটা আসলেও না কিরকম একটা যেন অন্যরকম একটা অনুভব হয়। আর যখন জগৎজননী মা সারদা সিরিয়ালটা টিভিতে হতো, আকাশ বাংলাতে হতো, দেখতাম, আমার খুব ভালো লাগতো। কারণ সেই সময় আমি ভীষণ পরিমাণে ডিপ্রেশনে ছিলাম। তো সেই সময় মানে এই এই জায়গাগুলো যখন এই যে দেখছি তো নিজের চোখে, যখন দু হাজার তেরোতে এসেছিলাম তখনও দেখেছিলাম। তো জগৎজননী মা সারদা তো আরো পরে সিরিয়ালটা আরম্ভ হয়েছে, তো চোখের সামনে যেন সেই দৃশ্যগুলো ভাসছে। যখন টিভিতেও সিরিয়ালটা হতো আমি তখন এই দৃশ্যগুলো মানে চোখে কল্পনা করতাম যে হ্যাঁ ওই রকম ওখানে বাড়িটা রয়েছে, এই আছে, এরকম এরকম ভাবতাম। তো এটাই দোতলা যাওয়ার সিঁড়ি, আগে এটা একতলা ঘরই ছিল, যেন মনে হচ্ছে এখনো নতুন হয়ে রয়েছে, তাই না? অতটা যে প্রাচীন সেটা মনেই হয় না। দক্ষিণেশ্বর আসলে বেলুড় মঠে আসা উচিত। মানে আমার তো বেলুড় মঠ এমনি খুবই ভালো লাগে, কিন্তু এই যে নদী পার হতে হয় ওইটার জন্য একটু ভয় লাগে, আর কিছুই না। আর এখন তো ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে গাড়িতে করে আসা যায়, একটু সময় লাগে, এই হচ্ছে ব্যাপার।
অনেকে বেলুড় মঠটা ঘুরে, বেলুড় মঠের যে মন্দিরটা, মূল মন্দির যেটা রামকৃষ্ণদেব ওখানে মূর্তি আছে, তো ওই জায়গাটা ঘুরে অনেকে চলে যায়, এই পিছনের এই অংশটাই আসেন না। কিন্তু এই অংশটাই হচ্ছে মানে একদম আদি, যখনই জায়গাটা কেনা হয়েছিল এই ঘরগুলো অনেকটা প্রাচীন ছিল, তারপর পরে বানানো হয়েছিল কিছুটা, একটা ঘর মানে ছিল আর ওগুলো পুরোটাই জায়গা ছিল, পরে এগুলো বানানো হয়েছে। আর কত সুন্দর ফুলে ফুলে চারিদিকে ঢাকা, কত সুন্দর লাগে ফুল। আর বিভিন্ন রকম সবজিরও গাছ আছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর এত বড় বড় পায়ে ফোসকা পড়ে কি অবস্থা।
হুম, হবে তো, ওই জন্য এখন মানে জুতো পরে হাঁটে।
আমার সেই ডাক্তার দেখাই।
এরম যদি ঘাস থাকে একরকম, কিন্তু সেটা না।
হ্যাঁ,
এটাই হচ্ছে কলকাতার মাটি, উর্বর পলি মাটি। এরামই মাটি গড়িয়াতে, এরাম মাটি। আমাদের কাকদ্বীপে মাটিও আছে, কাকদ্বীপের মাটি আলাদা মাটি, পলি মাটি, কালারই আলাদা। অবশ্য এটা কলকাতা না, কলকাতা ওপারটা, তবুও গঙ্গার পলি মাটি। উর্বর মাটি, উর্বর সব ফসল। কত টমেটো, এ না না ওলকপি, ওলকপি বা শালগম, ওখানে লঙ্কা,
মানে মনে এ চাষ হয়েছে দেখো, এ টমেটো কালার, কাঁচা টমেটো। আর এইগুলো তো কাঁচা টমেটো।
লঙ্কা
টমেটো, ওদিকে দেয়ালের দিকে টমেটো, এইগুলোও টমেটো।
এটা কি মূলো?
না না ওলকপি, শালগম টাইপের, লাল লাল মতো তো শালগম মনে হচ্ছে আবার।
এগুলো সব এখানকার সিমেন্টের দিয়ে করা।
লঙ্কা, ওদিকে ফুল, অনেক ফুল, পুজো দিতেও কত লাগে। আর এই যে গঙ্গার হাওয়া, হা হা হা।
ও ঘুম পেয়ে যাচ্ছে হাওয়া।
এগুলোতে এখানে এখন পুঁই শাক, দেখ পুঁই শাক লাগানো, পুঁই শাকের সিডস ফেলা।
এখনো তো বড় টমেটো হচ্ছে ভালো এখানে গরম।
টমেটো যত শীত মানে শুকনো ওয়েদার হয়ে যায়, পুরো শীত আর শুকনো মেশানো, ওগুলো তো ভালো হয়।
হ্যাঁ, গঙ্গার পাশে না, মানে এটা তো সবসময় ভিজে।
হুম,
কত ফুল, ওই তো গঙ্গা। জলে পা দিয়ে আস।
আগে বসে বসে তারপরে তুলবো।
পা দিয়ে আছে।
ঠান্ডা, একদম কুলকুলে ঠান্ডা জল, পা দিয়ে না ওখানে দাঁড়িয়ে থাকতে যেন ভালো লাগছে, কিন্তু একটু ভয় ভয় পাচ্ছি। তো বোন তো একটা সিঁড়ি আগে দাঁড়িয়েছিল, আমিও দাঁড়িয়েছিলাম, পরে আবার একটা সিঁড়ি পরে চলে আসলাম, বড়রা কেউ সঙ্গে নেই ওই জন্য। যাই হোক, দুজনে কত কি গল্প করছি, কিন্তু কি গল্প করছিলাম সেই মুহূর্তে সেটা এখন মনে পড়ছে না, কিন্তু তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জল সম্পর্কে কত কথা বলছিলাম। ওই ওই যে নদী পার হয়ে মানে পার হওয়ার কথা এক্ষুনি মনে পড়লো। আগেকার দিনে মানুষরা এই নৌকা পার হয়ে হয়েই এপার ওপার হতেন, সেইগুলোই আলোচনা করছিলাম যে তখন তো কোনো রকমই ব্রিজই ছিল, ব্রিজ ছিল না, হাওড়া ব্রিজই তখন ছিল না। এভাবে নৌকাতে করেই নদী পারাপার হতেন, আর তখন সবাই সাঁতার জানতেন, তাই জন্য কোনো রকম সমস্যা ছিল না। জলে পড়ে গেলেও আবার সাঁতার সাঁতরে উঠতে পারতেন, এই একটা ব্যাপার ছিল। তো সেইগুলোই আলোচনা করছি। এখন আমরা যেরকম সাঁতার কাটতে অতটা পারি না, সেইগুলোই আলোচনা করছিলাম। তো এখন সেটা মনে পড়লো। তো এখন বাড়ি ফেরার পালা। তো এখানে অনেক ফুলের গাছ আছে, তো বোনকে বললাম, অনেকক্ষণ বসেছিলাম, তো বললাম চল ওইখানে ফুলগুলো ফুল গাছগুলোর কাছে একটু ভিডিও করে আসি। তো একটা নৌকা যাচ্ছিল, তাই ভাবলাম ওই ভিডিওটার মধ্যে ওটাকে রাখি।
সারাদিন অনেক ঘোরা হলো, এখন জেটিঘাটের দিকে যাব।
ওইদিকে
বেলুড় মঠে আছি, ওদিকে জেটিঘাটের দিকে যাব, ওদিকটা থেকে ফিরে যাব, ওপারে গিয়ে ওপারে যাব।
ওদিক দিয়ে
এখন আবার উঠে গেছি, বসার জায়গা পাইনি, প্রচুর ভিড়, সবাই ওদিকে নিচে বসেছে, আমরা বসবো। সাড়ে চারটের সময় ছাড়লো। ওপারে যাবো একটু, শুধু সারদা মায়ের ওই রুমটা যেটা আছে ওইটাতে একটু ঢুকবো, ওখান থেকে তারপর এগুলোতে উঠতে পারি।
জোয়ার যাচ্ছে বলে হয়েছে,